আসন্ন উপজেলা পরিষদের তৃতীয় ধাপের নির্বাচনে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার চেয়ারম্যান প্রার্থী কৈজুরী ইউনিয়ন পরিষদের সাবেক দুইবারের সফল চেয়ারম্যান জননেতা সাইফুল ইসলামের টেলিফোন মার্কার সমর্থনে বিশাল কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বিশ মে সোমবার রাতে কৈজুরীস্থ নিজ বাসভবনে আয়োজিত বিশাল কর্মী সমাবেশে সভাপতিত্ব করেন আলহাজ বাবু মিয়া। শাহিন সরকারের সঞ্চালনায় বক্তব্য রাখেন কৈজুরী ইউনিয়ন পরিষদের মেম্বার আব্দুল গফুর, নজির হোসেন, বাবুল হোসেন, আবুল কাশেম, শুকুর আলী, নৈনা ইউনিয়নের মেম্বার হেলাল উদ্দিন, আলহাজ নুরুজ্জামান, কৈজুরী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের অধ্যক্ষ হাজী অ্যাডভোকেট আব্দুল খালেক, হাজী মুছা ফাউন্ডেশনের চেয়ারম্যান নজরুল ইসলাম, জালালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী সুলতান মাহমুদ। আরও বক্তব্য রাখেন বিভিন্ন গ্রাম ও মহল্লা থেকে আগত বিশিষ্ট ব্যক্তিবর্গ ও গ্রাম প্রধানগণ। এ সময় বক্তাগণ আগামী উনত্রিশ তারিখে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী সাইফুল ইসলামকে টেলিফোন প্রতীকে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানিয়ে বলেন,
আছে কয়েকদিন, এই কয়েকদিনের ভিতরে আমাদের সর্বোচ্চ ভোটে আমাদের জয়লাভ করতে হবে। আমার ভোটে
বিশেষে সবাই মিলে আমরা একত্র হয়ে সাইফুল ভাইকে যে কোনো মূল্যে উপজেলা চেয়ারম্যান বানাতেই হবে। তাতে আপনাদের মত আছে? ইনশাল্লাহ আমি বেশি কথা বলবো না, আরো সিনিয়র লোকজন আছে, সবাই কথা বলবে।
নির্বাচন প্রত্যেকটা সাইফুল চেয়ারম্যানের কর্মী হিসেবে কর্মী হইয়া নির্বাচন প্রত্যেকটা বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়িয়ে যায় নির্বাচন করতে হবে। প্রত্যেকটা মানুষের কাছে বুঝাইতে হবে যে হ্যাঁ, সাইফুল চেয়ারম্যানের।
প্রত্যেকটি লোককে মনে করবো আমরা সাইফুল। আমাদের প্রত্যেককে সাইফুল হতে হবে। প্রত্যেকেই স্ব ওয়ার্ডে প্রত্যেকেই নিজেদের মা, বোন, ভাই, ব্রাদার সবাইকে নিয়ে প্রত্যেকটা সেন্টারে দায়িত্ব নিতে হবে। এই আরো সামনে।
না, আমাদের জন্মাইনে আত্মীয় না, আমাদের প্রোটোকল হিসাবে আত্মীয়। এই এই আত্মীয় যদি আমরা সব ঠিক থাকি, আর আমরা এখন একটা করে আত্মীয়র বাড়ি যদি সবাই চলে যাই, তাহলে আমার কতগুলো আত্মীয় আছে? আমাদের আত্মীয় জন্মানো লাগবো না, আত্মীয় আমাদের হয়ে আর হয়েছে।
আমি যত জায়গায় মিটিং করেছি, আমি যত জায়গায় গিয়েছি, তাতে দেখেছি সাইফুলের জোয়ার অনেক বেশি, তার সাথে প্রতিদ্বন্দ্বী লোকের অনেক ডিফারেন্স থাকবে, অনেক ডিফারেন্স থাকবে মানে কোথায় ষাট হাজার আর কোথায় তিরিশ হাজার, এই ডিফারেন্স ইনশাল্লাহ আমাদের।
হলো ভোট আছে আমার বাড়িতে পাঁচটা, পাঁচটার মধ্যে আমরা দুই মেম্বারে গেলাম আর তিনজন মহিলা বাদ রইল, তাহলে ভোট হলো কয়টা? না, দুইটা দেওয়া যাবে না, দিলে হলে পাঁচটাই দিতে হবে। আরেকটা কথা।
বলে বাহামার নাই, ওই বাহামের লোকজন আমাদের সাথে আমাদের সাথে মিলেমিশে তারা চিন্তা ভাবনা করছে। হ্যাঁ,
কেন তারা চিন্তা ভাবনা করছে যে কৈজুরি ইউনিয়নে কোনো প্রার্থী সাইফুল ছাড়া নাই, অন্যান্য ইউনিয়নে আছে। তাই আমাদের ইউনিয়নে তাই আমাদের ইউনিয়নে একজন উপজেলা।
কোনো অন্যায় চলবে না, কিন্তু আপনাদের নিরাপদে বসবাস করার নতুন নিরাপদভাবে যে বসবাস করবেন এই পরিবারের পক্ষ থেকে আমি নজরুল গ্যারান্টি দিচ্ছি, আপনারা নিরাপদে বসবাস করতে পারবেন। আপনারা যে ভুল রাস্তায় আছেন, ভুল রাস্তার থেকে চলে আসেন, ভয় পাওয়ার কিছু নাই। আমরা আবারও বলছি, আপনারা নিরাপদে থাকবেন। যে ভয় পাচ্ছেন যে আমাদের দেশ থেকে তাড়াই দিবে, এটা আপনাদের স্বভাব। ওই স্বভাব যদি আমাদের থাকতো, চানমিয়া তালুকদারকে আমরা এমপি বানাতাম না, শফি চৌধুরীকে আমরা চেয়ারম্যান বানাতাম না। আর এখানে যারা আসছেন, ভোট চাওয়া কিছু নাই, আপনারা আমাদের কর্মী। এই কর্মী সমর্থকদের বলবো, প্রত্যেকটা ইউনিয়নে আপনাদের আত্মীয় আছে, প্রত্যেকটা ইউনিয়নে আত্মীয় আছে। যেটা হলো গাণিতিক সূত্রে বলে যে এক এক দুই, দুইয়ের থেকে চার, চারের থেকে আট। আপনি আপনার আত্মীয় বলবেন, সে তার আত্মীয় বলবে। এইভাবে যদি কাল থেকে বলেন, বিশ হাজার ভোটের ব্যবধানে আমরা চেয়ারম্যান হব। তারপরে অনেক কথা এখানে বলা যাবে না, আপনারা ধীরে ধীরে পরিষ্কার হবেন, দিন যাবে পরিষ্কার।
পৌরসভা। আপনাদের নাক কান খোলা আছে, আপনারা চতুর্দিকে খবর নেন যে আমাদের প্রার্থীর অবস্থাটা কি। আল্লাহর অশেষ মেহেরবানিতে সারা উপজেলায় নির্বাচন জেগে উঠেছে। এখন কাজ হলো আমাদের ইউনিয়নবাসী, যে আমরা যে যে অবস্থানে যে যেখানে আছি সেইখান থেকেই আগামী উনত্রিশ তারিখে যাতে আমরা আমাদের ভোট, সকল ভোট যাতে আমরা কেন্দ্রে নিয়ে দিতে পারি।
আসলে সেই ভোট যদি আপনারা প্রয়োগ না করতে পারেন, বিজয় আনার খুব মুশকিল হওয়া যাবে। আর যদি ভোট না প্রয়োগ করতে পারেন, তাহলে বিজয় সুনিশ্চিত।
এই কৈজুরি ইউনিয়নের যারা আমরা ভোটার, তাদেরকেও একত্রিত হওয়া উচিত। কে কোন দল করেন, কে কোন বাম করেন, এটা দেখতে গিয়ে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যান তাহলে একটা সুযোগ নষ্ট হবে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আর যদি বুঝি যে আপনি আমাকে ভোট দেওয়া থেকে বিরত ছিলেন, তাহলে কিন্তু আপনিও লজ্জা পাবেন, আমিও কিন্তু কষ্ট পাবো। আপনি যখন আমার কাছে কোনো কাজে আসবেন, কাজ হয়তো আমি ঠিকই করে দিব, কিন্তু আপনি মনে মনে লজ্জা পাবেন যে আমি ভোটটা দিলাম না, অথচ আমার কাজটাও হয়ে গেল। এই লজ্জাটা যেন আপনারা না পান। কয়েকদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছিল কিছু কিছু লোক একজন প্রার্থীর পোস্টার লাগাইতেছে, প্রার্থী পছন্দ হয়েছে লাগাও। আজকে থেকে আবার দেখছি যে প্রার্থী বদল করে আর এক প্রার্থীর পোস্টার লাগাইছে।